কতদিন ওষুধ খেলেন এটা এক এক মাস এক মাসের ডোজ দিয়েছিলাম এক মাসের ডোজ দিয়েছিলাম হ্যাঁ ওষুধটা কবে শেষ হয়ে গেছে দু তিন দিন আগে শেষ হয়েছে দু তিন দিন আগে শেষ হয়ে গেছে ওষুধ চলাকালীন কেমন টাইম পেয়েছিলেন আহ দশ থেকে পনেরো মিনিট টাইম পেয়েছি এবং ইচ্ছাও খুব মানে আগে যা ছিল তার ডবল গুণ ইচ্ছাটাও বেড়ে গেছে স্ট্রং শক্ত ফিলিং হ্যাঁ একদম হ্যাঁ ঠিক ছিল সব আচ্ছা কোনো অসুবিধা হয়েছিল না কোনো অসুবিধা হয়নি জায়গা আলাহুল্লাহ ভালো এখন কত মিনিট টাইমই পাচ্ছেন এখন হ্যাঁ পনেরো মিনিটের মধ্যে আচ্ছা ওষুধ শেষ হওয়ার দুই তিন দিন হয়ে গেলে এখনো পনেরো মিনিট টাইম হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে যদিও আপনি এখন সুস্থ হ্যাঁ তারপরও আমাদের যে ফুল কোর্সটা আছে সেই ফুল কোর্সটা কমপ্লিট করে ফেলুন হ্যাঁ যদি এক মাস খেয়েছেন আর এক মাসটা খেয়ে নেন হ্যাঁ ইনশাল্লাহ আশা করি আর ভবিষ্যতে খেতে হবে না বুঝতে পারছেন ওটাই আর কি এখন দ্বিতীয় মাসের জন্য ঠিকানাটা লিখে পাঠিয়ে দেন আমি অর্ডার কনফার্ম করে দেবো আর যেহেতু দু তিন দিন হয়ে গেছে অলরেডি পাঠাতে পারবে আরো তিন চার দিন লাগবে হ্যাঁ মাঝখানে গ্যাপ না দেওয়াই ভালো না আমি ওই কল করলাম তো সময়ের জন্য কল করতে পারি আমি তাই দু তিন দিন গ্যাপ হয়ে গেছে হ্যাঁ আমি এখনই ঠিকানাটা লিখে তাহলে দ্বিতীয় মাসের জন্য যেটা থাকে হ্যাঁ আপনাদের দেয়ার সেটা দিয়ে দেবেন আমি অর্ডার করে দিচ্ছি হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইজান ওকে